এই বর্ষার দিনে বিভিন্ন রকম মুচমুচে মানে চপ বা বিভিন্ন রকম ভাজাভুজি খেতে আমাদের মন চায়। আজকের আমি শেয়ার করব আপনাদের সঙ্গে যে লঙ্কা, কাশ্মীরি রং লঙ্কা যেটা বলে, সেই লম্বা লম্বা মোটা মোটা বড় বড় যে লঙ্কাগুলো, এই লঙ্কাটা সবুজ রঙের হয়। আবার এটা শুকিয়ে যখন শুকনো হয়ে যায় আমরা কাশ্মীরি রেড চিলি যেটা বলি সেরকম। এটা ঝাল খুব কম হয়। আর এটা যখন সবুজ হয় এটা ভাজা করা যায়, মানে এইরকমভাবে মানে চপের মতো করে খাওয়া যায়। তাই এই রেসিপিটা কিন্তু একবারও মিস করবেন না। এই রেসিপিটা দেখতে থাকুন কিভাবে চপটা বানালাম। আর এখানে পুর হিসাবে আলু ব্যবহার করব। আলুটা সিদ্ধ করে নিয়ে সুন্দর করে আলুটা মাখিয়ে নিচ্ছি। আলুটার মধ্যে কোনো দলা পাকিয়ে না থাকে সেই জন্য খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে দেব লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে হিং দিয়ে দিচ্ছি। আদা রসুনের বদলে হিংটা দিয়ে দিলে তাহলে সুন্দর ফ্লেভার আসবে। হিং দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। পুরটা এইভাবে করতে পারেন। আবার আপনারা যেমন আলুর চপের যেমন পুর বানায় সেই রকমভাবে কড়াইতে সেরকমভাবে পুর বানিয়েও নিতে পারেন, ভাজা লঙ্কা দিয়ে সেই পুরটাও বানানো যায়। তারপরে এভাবে আমি হাত দিয়ে সুন্দর করে পুরটা মাখিয়ে নিলাম। তারপরে এই পুরটা একটা সাইডে রেখে দেব। দিয়ে তারপরে একটা বোলের মধ্যে আমি ব্যাটার তৈরি করব। দু কাপ বেসন নিয়ে নিলাম, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা একটু থকথকে হবে, মানে মোটা হবে, খুব বেশি পাতলা হলে লঙ্কার গায়ে থাকবে না, তাই তাই একটু মোটা করে ব্যাটারটা গুলে নিতে হবে। ব্যাটারটা মোটা করে গুলে নেওয়া হয়ে গেল। তারপরে এটাও সাইড করে রেখে দিলাম। দিয়ে তারপরে লঙ্কাগুলো দেখাচ্ছি। দেখুন লঙ্কাগুলো কিছুদিন আগে কেনা হয়েছিল, আর আমাদের এই বাজারে লঙ্কা কিন্তু পাওয়া যায় না, এই লঙ্কাগুলো পাওয়া যায় না। আমি দেখেই মাত্র কিনে নিয়েছিলাম আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব বলে, কিন্তু বোটাগুলো পড়ে গিয়েছে, একটু দেরি হয়ে গেছে শেয়ার করতে। একটা দুটো লঙ্কা পাকা মতো হয়ে গেছে, তাও কিন্তু ভীষণ ভালো লেগেছে। এটা একটু অন্যরকম, ভিতরে যে দানাগুলো আছে দানাগুলো ফেলে দিতে হবে। খুব বড় বড় দানা থাকে, এই দানাগুলো একেবারে পরিষ্কার করে ফেলে দিতে হবে। একেবারেই ঝাল নেই তা নয়, কিন্তু খুব সামান্য ঝাল আছে। তারপরে এর মধ্যে পুর ঢুকিয়ে দেব।
ব্যাস, এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিতে দিতে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আপনারা এই ভাজা রেসিপি পছন্দ করেন না থালা রেসিপি পছন্দ করেন না কোন রেসিপি পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারাই যারা ভিডিও দেখছেন সবাইকে অনুরোধ করছি, আপনারা কোন রেসিপিগুলো চান, হেলদি রেসিপি না মাছের ঝোল চচ্চড়ি যে থালা রেসিপি দিই আমি সেগুলো পছন্দ করেন, না ভাজাভুজি কোন রেসিপি বা মিষ্টি কোন রেসিপিগুলো আপনারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, আমি সেরকম ভিডিওগুলো আপলোড করব। তারপরে এখানে লঙ্কার মধ্যে পুর ঢোকানো একটা হয়ে গেল, আবার একটা ঢুকিয়ে নিচ্ছি পুর। এইভাবে সবগুলো মানে যেগুলো আমি লঙ্কা রেডি করে রেখেছি সবগুলোর মধ্যে একইভাবে পুরগুলো ঢুকিয়ে নেব। নিয়ে ওপরটা খুব সুন্দর করে একেবারে প্লেন করে নেব। ব্যাস, ওপরটা প্লেন করে নেব। এবারে এটা ব্যাটারে চুবিয়ে ভেজে নিতে হবে, আর কিছুই কাজ নেই। দেখুন আমি চার পিস দেখাচ্ছি। এবারে ব্যাটারে চুবিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা একটু মোটা হলেই তবে এই লঙ্কার গায়ে কিন্তু থাকবে। এবারে গরম তেলে ছেড়ে দেব। ছাড়বার আগেই আমার হাত থেকে পড়ে গেল। আর আরও একটা দেখাচ্ছি, দেখুন এভাবে চার পিস যেগুলো পুর ভরে রাখলাম সেই কটাই আমি দিয়ে দেব। ব্যাস, উলট পালট করে এভাবে ভেজে নেব। যেহেতু এর মধ্যে পুর দেওয়া আছে একটু টাইম ধরে ভাজতে হবে, পুরটাও সিদ্ধ হবে আর সব কিছু একসঙ্গে হবে, তাই একটু লো আঁচে পরপর ভেজে নিতে হবে। এরকম বৃষ্টির দিনে আপনারা কিন্তু এরকমভাবে বানিয়ে বাড়ির লোককে খাওয়াতে পারেন, নিজেরা খেতে পারেন। এরকমভাবে অবশ্যই একবার করে দেখবেন। দেখুন, দেখতে দেখুন কাছে থেকে দেখাচ্ছি, একেবারে দারুণ দেখতে লাগছে। আর আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন, আর সাবস্ক্রাইব করে রাখলে তাহলে নিত্য নতুন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।